পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার চূড়া ভান্ডার নামে গ্রামে একটি প্রাচীন মন্দির অবস্থিত এবং এই মন্দিরটি শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, এই পশ্চিমবঙ্গ তথা পূর্ব ভারতের একটি অন্যতম প্রাচীন মন্দির এবং এই মন্দিরটার নাম হচ্ছে তোমার Jatileswar Temple(জটিলেশ্বর মন্দির, ঠিক আছে, Jatileswar Temple(জটিলেশ্বর মন্দির) নামে হচ্ছে পরিচিত। এই মন্দির সম্পর্কে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব, কোথায় অবস্থিত, মানে এই মন্দিরটা সম্পর্কে কিন্তু মানে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করব। তোমাদের সেকেন্ড সেমিস্টারে SEC হিস্ট্রিতে কিন্তু এই টপিকটা তোমাদের রয়েছে, ঠিক আছে। So let's get started without any further delay. First of all এখানে কি বলেছে, Jatileswar Temple(জটিলেশ্বর মন্দির কোথায় অবস্থিত? আমি প্রথমেই বললাম Jatileswar Temple(জটিলেশ্বর মন্দির অবস্থিত পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের চূড়া ভান্ডার নামক গ্রামে অবস্থিত, ঠিক আছে। এটা একটি প্রাচীন মন্দির এবং এই মন্দির শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, আমি ফার্স্টে বলেছিলাম পশ্চিমবঙ্গ তথা আমাদের যে গোটা পূর্ব ভারত, এই পূর্ব ভারতের কিন্তু অন্যতম প্রাচীন একটি মন্দির। মন্দিরের ছবি যদি দেখাই, এই মন্দিরটি কিন্তু Jatileswar Temple(জটিলেশ্বর মন্দির নামে কিন্তু পরিচিত। দেখো মন্দিরটি দেখো, খুব প্রাচীন একটা মন্দির, ঠিক আছে। অলদো মন্দিরটি আগে যেরকমভাবে ছিল, যেই অবস্থায় ছিল, সেটাকে রিপেয়ারিং করা হয়েছে, সেটাকে মানে সেটার সেই মন্দিরের গায়ে কিন্তু কী করা হয়েছে, প্রলেপ কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। মন্দিরটাকে ঠিক করেছে, মেরামত করা হয়েছে এবং কিন্তু এর ফলে এই মন্দিরের গায়ে যে প্রাচীন যে মূর্তিগুলো ছিল, প্রাচীন যে কারুকার্যগুলো ছিল, সেগুলো কিন্তু ঢাকা পড়ে যায় কিন্তু, ঠিক আছে। স্বাভাবিকভাবে তুমি ধরে নাও 10 বছর আগে তুমি বাড়ি বানিয়েছো এবং 10 বছর আগে তোমার হাইট, আমি আগে করতাম, আমার যে মানে বাড়ি ছিল সেই বাড়ির মধ্যে আমার যে ঘর ছিল সেই ঘরের মধ্যে আমি কি করতাম, একদম এইটুকু ছিলাম, ঠিক আছে। তো আমার হাইটটাকে মাপতাম আমি কতটা মানে কতটা আছি আর কি, ঠিক আছে। এক বছর পর পর সেই হাইটটাকে মাপতাম। কি হয়, 5 বছর পরে সেই ঘরটাকে আমি আবার রং করি, ঠিক আছে। আমার বাড়ির থেকে আমার বাবা মা সেই ঘরটাকে রং করায় এবং আমি যেখানে হাইটটা মাপতাম সেই যে রং, সেই মানে সেই যে মার্কগুলো ছিল না, সেই রং করার ফলে সেই মার্কগুলো ঢেকে যায়। এই মন্দিরটার সাথেও কিন্তু সেম তাই হয়েছিল। এই মন্দিরটার গায়ে যে কারুকার্যগুলো ছিল সেই কারুকার্যগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু যখন রিপেয়ারিং করা হয় সেই কারুকার্যগুলো কিন্তু ধ্বংস হয়ে গেছিলো বা মানে চাপা পড়ে গেছিলো আর কি উপরে যেতে, ঠিক আছে। কি বলেছে দেখো, এই মন্দির কে বা কবে নির্মাণ করেছিলেন তা কিন্তু এখনো স্পষ্ট হয়নি, তা আমরা জানি না কে তৈরি করেছিলেন, কবে তৈরি করেছিলেন। কিন্তু হ্যাঁ, কিছু মানে এক সেকেন্ড, কিন্তু কিছু কিন্তু মানে গবেষকদের মতে, কিছু গবেষকদের মতে এই যে মন্দিরটি, এই মন্দিরটি নির্মিত হয়েছিল পাল যুগে। এই মন্দিরটি পাল যুগে নির্মাণ করা হয়েছিল কিছু গবেষকদের মতে, এবং কিছু কিংবদন্তি রয়েছে, সেই কিংবদন্তির অনুসারে এই মন্দিরটি কিন্তু 320 থেকে 600 খ্রিস্টাব্দের মধ্যে গুপ্ত যুগে কিন্তু নির্মাণ করা হয়েছিল, এটা বলা হয়, অনুমান করা হয় আর কি, ঠিক আছে। মানে এই যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি যেহেতু অনেক প্রচুর পুরনো, প্রচুর পুরনো একটা মন্দির, তাই কিন্তু ঐতিহাসিকদের মধ্যে কিন্তু মতবিভেদ কিন্তু রয়েছে এই মন্দিরটা সম্পর্কে, ঠিক আছে। মন্দিরটি বহু প্রাচীন হওয়ায় এর দেওয়ালে অনেকবার সংস্কারের কাজ করা হয়েছে। আমি যেটা বললাম, এই দেওয়ালটার উপরে সংস্কারের কাজ করা হয় এবং এর ফলে পুরনো যে কারুকার্যগুলো রয়েছে কিছুটা নষ্ট হয়ে গিয়েছে। এই মন্দিরটি পুরাতত্ত্ব সর্বেক্ষণ দ্বারা কিন্তু সুরক্ষিত একটি স্মৃতিস্তম্ভ। বোঝা গেল? তারপরে কি বলেছে দেখো, মন্দিরটি আরেকটু মানে মন্দিরটা সম্পর্কে আরেকটু ডিটেলস আমরা পড়ে নিই। মন্দিরটি বেলে পাথর দিয়ে তৈরি। মন্দিরটি কি পাথর দিয়ে তৈরি? বেলে পাথর দিয়ে তৈরি। মন্দিরের যে দেওয়ালে, সেই দেওয়ালে গণেশ, সরস্বতী, লক্ষ্মীর মূর্তি কিন্তু রয়েছে। তোমরা যদি যাও সেখানে, সেই মন্দিরটার মধ্যে যদি তোমরা ভালো মতো দেখো, সেখানে দেখতে পাবা এখানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী কিন্তু মানে মূর্তি কিন্তু রয়েছে আমাদের, ঠিক আছে। মন্দিরের স্থাপত্যে গুপ্ত ও পাল যুগের স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। তার জন্য কিছু গবেষকরা মনে করেন যে এটা পাল যুগে নির্মাণ করা হয়েছে, আবার কিছু কিংবদন্তি বা অন্যান্য কিছু গবেষকদের মতে এটা গুপ্ত যুগে নির্মাণ করা হয়েছে। এটার কিন্তু একটা ইয়ে কিন্তু রয়েছে, ঠিক আছে। জটিলেশ্বর মন্দির শুধু একটি ঐতিহাসিক স্থাপত্যই নয়, এটি একটি পবিত্র তীর্থস্থান। এই মন্দিরে মানুষ পুজো দিতে যায়, এটি একটি পবিত্র তীর্থস্থান। শুধুমাত্র যে একটা প্রাচীন মন্দির সেটাই কিন্তু নয়, এটার মধ্যে মানুষ পুজো দিতে যান, একটা তীর্থস্থান পবিত্র। ভক্তদের বিশ্বাস এই মন্দিরে আসা সমস্ত ভক্তের মনস্কামনা পূরণ হয়। তুমি যদি যাও যে হে প্রভু, হে ভগবান, আমার গার্লফ্রেন্ডের সাথে আমাকে বিয়ে করিয়ে দাও, আমার বয়ফ্রেন্ডের সাথে আমাকে বিয়ে করিয়ে দাও, তাহলে কিন্তু সেই মনস্কামনা পূরণ হবে। এটা কে বলে? এইখানকার যে সমস্ত আর কি মানে আশেপাশে যারা থাকে বা মানে ভক্তদের কিন্তু এটা বিশ্বাস, ঠিক আছে। চলো তারপরে কি বলেছে, প্রতি বছর শ্রাবণ ও ফাল্গুন মাসে জটিলেশ্বর মন্দিরে বিপুল সংখ্যক ভক্তদের সমাগম হয়। প্রচুর ক্রাউড জমা হয় এই শ্রাবণ এবং ফাল্গুন মাসে। বোঝা গেল? এই ছিল জটিলেশ্বর মন্দিরের সম্পর্কে বিস্তারিত একটা ধারণা আমি তোমাদেরকে প্রোভাইড করলাম। এটি কিন্তু তোমাদের ছোট প্রশ্ন হিসেবে কিন্তু আসতে পারে এসএসসি হিস্ট্রিতে, ঠিক আছে। জটিলেশ্বর মন্দিরের এই যে ভিউটা যদি আমি তোমাদের দেখাই, এটা কিন্তু জটিলেশ্বর মন্দির। বোঝা গেল? এই ছিল আমার আজকের যে টপিক, সেই টপিক নিয়ে কিন্তু আজকে বিস্তারিতভাবে আলোচনা করলাম জটিলেশ্বর মন্দির সম্পর্কে। পুরো ভিডিওটার মধ্যে কিন্তু ইনফরমেশন ছিল, প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু নোট ডাউন করে রাখবে। আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও, লাইক করো এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের সাথে যদি অনলাইনে যোগাযোগ করতে চাও, নোটসপত্র যদি নিতে চাও, অবশ্যই 6295916282 এবং 7076398606 নাম্বার, এই দুটো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.